হযরত ইসমাঈল বিবিকে জিজ্ঞাসা করছেন, বিবি মেহফুল বলো কি হয়েছে বলো। আওয়াজ বাচ্চা শুনতে পাই, কি হয়েছে বলো। মেহফুল কোনো কথা বলছেন না। ইসমাইল বলছেন, বিবি আমি বুঝতে পেরেছি তুমি কথা বলছো না কেন, এবারও একটি কন্যা সন্তান হয়েছে, বিবি তুমি চিন্তা করো না, আমার রাসূল পাক বলে গেছেন এই মেয়েটি তিনটি মেয়ের মতো হবে না, এই মেয়েটি এত আবিদা নেককারিনী হবে যার দুয়ার বরকতে সত্তর হাজার জাহান্নামী জান্নাতি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিবি আমার তুমি দুঃখ করো না, আমি এ মেয়েটা পেয়ে আরো খুশি হয়েছি, ওই তিনটি পেয়ে তো খুশি, এটা পেয়ে আরো খুশি। ওগো বিবি চিন্তার কোনো কারণ নাই। স্বামীর মনে যখন আনন্দ দেখেছেন, মেয়ে ফুলও কিন্তু আনন্দ করতেছেন, কারণ কন্যা হোক আর পুত্র হোক, কালো হোক আর ধলো হোক, যদি সন্তানের মুখ দেখতে পায় বাবা, তাহলে মা জননী দশ মাস কষ্ট বেদনা সহ্য করেছে। যুবকরা আমার পেটের ভিতরে সন্তান, মা জীবিত, সন্তান জীবিত। মাঝে মাঝে জননী আবার খেতে বসেছে, এই বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে লাথি দেয়, মা পেটটাকে ধরে আপনার বসে যায়, কখনো শুয়ে যায়। আয় আল্লাহ, আমি মা বাচ্চার বেদনা সইতে পারি না। আমার আল্লাহ পাক হাবিব জানিয়েছেন, উম্মাতানেরা, এই আমার আশিকা, চিন্তা করো না, তোমার সন্তান যখন তোমার পেটে লাথি দেয়, একটি একটি কবুল হজের সওয়াব আল্লাহ নামায় আমলে দিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
একজন মা পঞ্চাশ টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন। সন্তান, আর এখন তো সব কেটে কলা গাছ, কেটে কলা গাছ করছে, সন্তান নিতেই দিবে না। এক কুইন্টাল ধান, কি নাম? আশরাফুল আলী, দেখতে যেন পায় মদিনার গলি, দুই শত টাকা নগদ, এক কুইন্টাল ধান করে গেলেন দান। খুশি না বেজার? খুশি না বেজার? রাগ করেছেন? এক কুইন্টাল ধান দিয়েছে, ওয়াদা করেছে, খুশি নয়? জোরে বলুন, খুশি না বেজার?
খুশি।
আব্বাজি আমার সোনা মানিকের খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন, এমনি করে আপনার কি নাও পৃথিবীর সরজমিনে বিবি খুশি, আপনার কিনা স্বামীও খুশি। আব্বা আমার দিন যায় রাত আসে, বাবা আমার মেয়েটি এত সুন্দর, এত সুন্দরী, বাবা আমার পৃথিবীর সরজমিনে আস্তে আস্তে করে যখন বয়স হয়, পাঁচশো টাকা কি নাম বাবু? নাম নাই, আছে বলবে না, মরবো কেন বলো দিন? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
বলবো না তা। শেখ সামাদ তিনশো টাকা, আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
গজলটা বলবো, একটু ওয়াজ করে তারপর বলি, না আগে শুনবেন? আগে শুনবেন সত্যি? তাহলে এগারো জন ব্যক্তি একশো টাকা করে দেন, এগারো জন ব্যক্তি একশো টাকা করে দেন। গস পাকের নামে এগারোই শরীফ হবে, গজলটা হবে। দেন এগারো একশো টাকা করে দেন। হ্যাঁ, ভলেন্টিয়ার, আরে আপনার দিয়ে দেন না একশো করে, দেখি কে দিচ্ছেন। সুবহানাল্লাহ, কে দিচ্ছেন? দেন এগারোশো টাকা হবে। কি বলেন সভাপতি সাহেব? টাকা হবে না তো গজল বলা যায় শুধু।